ক্ষুদ্র চা বাগান, হিমঘর সহ বিভিন্ন কারখানার শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ডের টাকা নির্দিষ্ট সময়ে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। মঙ্গলবার তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি শহরের পিসি শর্মা মোড়ের পিএফ অফিস ঘেরাও করল। শ্রমিকদের অভিযোগ, পিএফ এর টাকা নিয়ে তালবাহানা করছে, বারংবার শ্রমিকদের দপ্তর থেকে হয়রানি করা হচ্ছে। এই পিএফ অফিসে এলে শ্রমিকদের মালিকদের সঙ্গে দেখা করতে বলা হচ্ছে, কারখানা থেকে পিএফ অফিসে দেখা করতে বলা হচ্ছে। আইএনটিটিইউসি নেতা শুভঙ্কর মিশ্র বলেন, এই পিএফ অফিস একটি ঘুঘুর বাসা। আমরা এক মাস সময় দিলাম, এক মাসের মধ্যে পিএফ এর সমস্যা না মিটলে আমরা কেন্দ্র সরকারের পিএফ অফিস তালাবন্ধ করে দেব। আসলে মালিকের সঙ্গে পিএফ অফিস আতাত রয়েছে। পিএফ অফিসের রিজিওনাল পিএফ কমিশনার 1 পবন কুমার বনসাল বলেন, সব কাজ এখন অনলাইনের মাধ্যমে হয়ে থাকে, কারো কোনো সমস্যা থাকলে থানায় অভিযোগ করতে পারেন।
আজকে এই মানুষগুলো বারবার করে এখানে আসে, যাদের ম্যাচুরিটি হয়ে যায়, গরিব অসহায় মানুষ তারা আসে, তারা বারবার করে কোনো সময় দালালের চক্করে পড়ে বা কোনো সময় কেউ অফিসের মানুষের কাছে পড়ে, তারা তার কাছে 25% টাকা চায়, তার 25% টাকা দিলেই তবে নাকি তার টাকা ম্যাচুরিটি টাকা সে পাবে, এরকম কথাগুলো হয়। তারা নিরাশ হয়ে বারবার বাড়ি চলে যায়। আর তাছাড়াও মালিক পক্ষকে যখন তারা গিয়ে বলে, মালিক পক্ষ বলে যে তোমার পিএফ এর জন্য তুমি অফিসে যাও, আর অফিসে আসলে অফিসার বা স্টাফরা বলে যে মালিকের কাছে যাও। কোথাও গিয়ে আমাদের মনে হচ্ছে এই মালিক পক্ষ আর পিএফ এর এই আধিকারিকরা ষাট হয়ে কাজ করে। এই পিএফ এর এই দুর্নীতি পরায়ণ কাজগুলোর বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে উঠি। আজকে আমরা এখানে আসছি, আমরা তাদের সাথে আন্দোলন মুখরিত হলাম, তাদেরকে বলে গেলাম যে আপনাদেরকে এক মাস সময় দেওয়া হলো, যাদের যাদের এই গ্র্যাচুইটি টাকা পাওনা আছে তাদের অবিলম্বে টাকাটা পূরণ করে দিতে হবে।
अवांछित जो एलिमेंट्स हैं, अगर उनसे कुछ अनुचित डिमांड करते हैं तो वे स्वतंत्र हैं उसके खिलाफ पुलिस कंप्लेंट करने के लिए ऑनलाइन प्रक्रिया कर दी गई है और यह इन्हीं के लिए की गई जिससे कि कागज का और मैन का इन्वॉल्वमेंट कम हो, जिससे कि जो करप्शन के एलिगेशन लगते रहते हैं वो कम से कम हो जाए। तो वर्कर्स को जो भी नियरेस्ट सीएससी सेंटर है या अपने किसी ट्रस्टेड पर्सन के माध्यम से या स्वयं ही वह सीख कर ये करना चाहिए। ईपीएफओ द्वारा ऐसे विभिन्न वीडियो उसके सोशल जो मीडिया हैंडल्स हैं, ट्विटर, यूट्यूब पर सभी जानकारी संपूर्ण दी गई है। इंग्लिश, हिंदी एवं अन्य लोकल लैंग्वेज में भी वो सारी उपलब्ध है। वर्कर्स स्वतः भी सीख कर फाइल कर सकते हैं। किसी भी समस्या के लिए कार्यालय में भी पीआरओ डेस्क है, JALPAIGURI ऑफिस में हमने सीएससी सेंटर को भी जगह दी गई है, वहाँ से भी सहयोग ले सकते हैं।
ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, JALPAIGURI।